গাইস, এই যে দেখেন আম, আমের একটা ভিডিও আমার ওয়াইফের দিয়ে আমগুলা কাটাইছি, আমগুলো আমি খাইতেছি। আসলে অসাধারণ, আমাদের গাছের আম অনেক মিষ্টি। এই যে দেখেন কি সুন্দর আম, আমগুলা প্রচুর পরিমাণের মিষ্টি, এত মিষ্টি মানে আপনারা যদি খাইতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে আমগুলা দেখলে জিভে পুরো জল আইসা জায়গা। তো আশা করি আপনাদের কাছে এই আমের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন এরকম অসাধারণ খাবারের এবং নতুন নতুন সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও সবার আগে আপনারা সবাই দেখতে পারেন। দেন হচ্ছে গিয়ে এখানে লবণও লাগছি। আমার হচ্ছে কি একটা অভ্যাস আছে যে যেটা মানে আম জাতীয় বা আমরা বা যত মিষ্টি হোক না কেন সাথে আবার লবণ লাগে, এটা ছাড়া আমি আসলে এগুলা স্বাদ পাই না। তবে আমার কাছে খুবই চমৎকার লাগছে এই আমগুলো, অস্থির এবং অসাধারণ। তবে অতিরিক্ত বেশি আম খেলে কিছু সমস্যা হতে পারে, যেমন এই সমস্যাগুলো।
অবশ্যই অতিরিক্ত আম খেলে কিছু সমস্যা হতে পারে। যেহেতু আম মিষ্টি এবং এতে কিছু পরিমাণে অ্যাসিডও থাকে, তাই বেশি পরিমাণে খেলে কিছু অসুবিধা দেখা দিতে পারে। নিচে কয়েকটি সম্ভাব্য সমস্যা উল্লেখ করা হলো। পেটের সমস্যা। অতিরিক্ত আম খেলে পেট খারাপ হতে পারে। এর মধ্যে পেট ব্যথা, গ্যাস, অম্বল, এমনকি ডায়রিয়াও অন্তর্ভুক্ত। আমের মধ্যে থাকা ফ্রুক্টোজ অনেকের হজম করতে অসুবিধা হতে পারে, বিশেষ করে যদি বেশি পরিমাণে খাওয়া হয়। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি। আমে প্রাকৃতিক চিনি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত আম খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। এমনকি যাদের ডায়াবেটিস নেই, তাদেরও অতিরিক্ত মিষ্টি খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। ওজন বৃদ্ধি। আমে ক্যালোরি বেশি থাকে। নিয়মিত অতিরিক্ত আম খেলে ওজন বাড়তে পারে। যারা ওজন কমাতে চাইছেন বা অতিরিক্ত ওজন নিয়ে সমস্যায় আছেন, তাদের জন্য আমের পরিমাণ নিয়ন্ত্রণ করা জরুরি। অ্যালার্জির প্রতিক্রিয়া। কিছু লোকের আমের প্রতি অ্যালার্জি থাকতে পারে। অতিরিক্ত আম খেলে ত্বকে চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা অন্যান্য অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। দাঁতের সমস্যা। আমের মিষ্টি এবং অ্যাসিডিক উপাদান দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। অতিরিক্ত আম খেলে দাঁতে ক্যাভিটি বা অন্যান্য দাঁতের সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে। পেশিতে দুর্বলতা। কিছু ক্ষেত্রে অতিরিক্ত আম খেলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। এর ফলে পেশিতে দুর্বলতা বা অন্যান্য সমস্যা দেখা দিতে পারে, যদিও এটি খুব সাধারণ ঘটনা নয়। মনে রাখবেন, পরিমিত পরিমাণে আম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। আমে অনেক ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তবে যে কোনো খাবারই অতিরিক্ত পরিমাণে খেলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আমের ক্ষেত্রেও পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত।
আম রে আম।